বুধবার রাত পৌনে বারোটার দিকে শারীরিক পরীক্ষা নিরীক্ষার জন্য রাজধানীর গুলশানের বাসভবন ফিরোজা থেকে হাসপাতালের উদ্দেশ্যে রওনা হন সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। রাত বারোটার দিকে এভার কেয়ারে পৌঁছান খালেদা জিয়া। এ সময় শারীরিক অবস্থা সম্পর্কে জানতে হাসপাতালের সামনে ভিড় করেন নেতাকর্মীরা।
আবেগের জায়গা থেকে নেতাকর্মীরা এসে এখানে ভিড় করে।
বাংলাদেশে এখন যে অবস্থা, যিনি ধানের শীষে ভোট দিবেন কিংবা দিবেন না, একমাত্র একজন মানুষ আছেন বেগম খালেদা জিয়া।
আজকে তিনি অসুস্থ, সে অসুস্থতার কারণে তিনি আজকে হাসপাতালে এসেছেন। তার ভালোবাসা থেকেই আমরা এখানে এসেছি।
খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক doctor A Z M Zahid Hossain জানান, মেডিকেল বোর্ডের সিদ্ধান্তেই হাসপাতালে ভর্তি হয়েছেন খালেদা জিয়া। আজ করানো হবে কয়েকটি পরীক্ষা।
মেডিকেল বোর্ডের ডাক্তার সাহেবরা ওনাকে দেখার পরবর্তীতে আজকে ওনাকে ভর্তি রাখা এবং আগামীকালকে আরও কিছু পরীক্ষার প্রয়োজন আছে।
জাহিদ হোসেন জানান, আওয়ামী শাসনামলে সঠিক সময়ে চিকিৎসা না পাওয়ায় প্রায় অবনতি হচ্ছে খালেদা জিয়ার শারীরিক অবস্থা। তবে বর্তমানে খালেদা জিয়ার স্বাস্থ্য স্থিতিশীল রয়েছে বলেও জানান তিনি।